আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছি, তো হঠাৎ করে এই রেস্টুরেন্টটা চোখে পড়লো। খুবই সুন্দর বাট সিম্পল, হালকা লাইট করে ওরা হচ্ছে মানে কুড়ে ঘর টাইপের লুক দেওয়ার চেষ্টা করেছে। ভালো লাগছিল ডেকোরেশনটা। এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা দুটো ফ্রাইড রাইস অর্ডার দিয়ে দিয়েছিলাম। ওদের খাবারের টেস্টটাও ভালোই ছিল। তো আমি আর আনান বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এত বাতাস ছিল ওই দিন, আবহাওয়াটাও খুব ভালো লাগছিল। আনান ভাবলো যে ফ্রাইড রাইস খাওয়ার পরে একটা থাই স্যুপ নিক। থাই স্যুপটাও ভালো ছিল, টেক্সচার প্লাস টেস্ট খুবই ভালো লেগেছিল আমাদের কাছে। রেস্টুরেন্টটা হচ্ছে বেসিক্যালি দোতলা, নিচে হচ্ছে লাইটিং ডেকোরেশন করেছে। তো নিচে থেকে উপরেই ভালো লাগছিল, কারণ উপরে নদীর পাড়ের রেস্টুরেন্ট, তো নদী দেখা যাচ্ছিল, প্লাস নদীর পাড়ে হওয়াতে যে বাতাসটা ডাইরেক্ট পাওয়া যাচ্ছিল দোতলাতে, আর এর জন্য আমরা দোতলায় বসেছি। এই তো পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন আমরা বাসায় চলে যাব। আমার লাইফের কিছু কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।